পাকিস্তানের উপরে ইন্ডিয়া হামলা করেছে, আমি অত্যন্ত গর্বিত, খুশি এবং অনেক আনন্দিত। কিন্তু সাথে সাথে এই কথাটা ভুললে চলবে না, সেটা হচ্ছে আমার দেশের সাধারণ নিরীহ যে সমস্ত নিরপরাধ মানুষগুলো, যে সমস্ত মুসলিম মানুষগুলোকে জোর করে করে ধরে ধরে রাস্তায় পেটানো হচ্ছে, এদের বিরুদ্ধে কোনো সংগঠন, কোনো সংস্থা, কোনো সাংবাদিক, কোনো সংবাদ মাধ্যম বা কোনো রাজনৈতিক দল কোনো রকমভাবে মুখ খুলছে না বা এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে কোনো রকম প্রতিবাদ জানাচ্ছে না। এই জায়গাটায় আমার অত্যন্ত দুঃখ। আজকে পাকিস্তান ধূলিসাৎ হয়ে যাক, তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু সাথে সাথে এটা মনে রাখতে হবে যে একটা বিদেশি শত্রুদের জন্য, সেই বিদেশি শত্রুদের উপরে রাগ দেখাতে গিয়ে আমার দেশের সাধারণ জনগণ, সাধারণ নাগরিকের উপরে যারা বিভিন্ন রকমভাবে অত্যাচার চালাচ্ছে, কারো বা দোকান লুটপাট করে দেওয়া হচ্ছে, কাউকে জোর করে ধরে ধরে জয় শ্রীরামের ধ্বনি দেওয়া হচ্ছে, কাউকে ধরে ধরে পেটানো হচ্ছে, এই ধরনের যে নিরপরাধ মানুষগুলোর উপরে অমানবিক অত্যাচার করা হচ্ছে, এদের বিরুদ্ধে কবে মুখ খুলবে?